আপনি প্রতিদিন আমাদের এই চ্যানেলে কোনো না কোনো গাড়ির ভিডিও দেখে থাকেন আর প্রতিদিন মনে করেন যে আজকে একটা গাড়ি কিনতে পারবো, কিন্তু গাড়িটা যখনই কিনতে যান তখন দুটো প্রবলেম আপনারা ফেস করেন। এক হচ্ছে গাড়িটা পছন্দ হয় না, অথবা পছন্দ হওয়ার পর দামে হয় না। সো আজকে যে গাড়িটি আমি আপনাদের সামনে অলরেডি প্রেজেন্ট করতেছি, যেটা আপনারা দেখতে পারতেছেন, এই গাড়িটা যদি আমি চারটা দিক বলি, সবগুলো দিক আপনাদের একেবারেই বাজেট, ব্র্যান্ড, কন্ডিশন এবং ফিউচার ফ্যাসিলিটিস সবগুলো একটা গাড়িতে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহিউদ্দিন, গ্রেট অটো ওনার। আজকে আপনাদের মাঝে আমি যেই গাড়িটি নিয়ে আসছি, এই জাস্ট হচ্ছে আপনার এই লুকসে এই অ্যাঙ্গেল আমি কেন ধরেছি যে আপনার কাছে এক পলকে গাড়িটা যেন ভাল লাগে। প্রাইসটা আমি একটু আইডিয়া দেই, এই প্রাইসটা আপনার টয়োটা আমাদের যে এক্সিও গুলো তার চেয়ে কম দামে, ফিল্ডারের চেয়ে কম দামে, লেটেস্ট এক্সিও গুলোর চেয়ে অনেক কম দাম। আপনি এই গাড়িটা নিতে পারবেন একেবারেই 2012-13-র একটা এক্সিওর দামে, আপডেট না। সো আপনার কিন্তু অবশ্যই কন্টিনিউ করতে হবে, মডেল কিন্তু 15। তো আমরা আপনাদেরকে কথার মাঝে একটা জিনিস দেখাবো, গাড়ির ফ্রন্ট সাইড। তো বন্ধুরা, যারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখতেছেন, আপনি সম্পূর্ণ গাড়িটা দেখবেন এবং আমি গাড়ির বিস্তারিত আলোচনা করব। আর আশা করি এই ভিডিওর পরেই আপনি দেখে ইনশাআল্লাহ সিলেক্ট করবেন এই গাড়িটি। আজকে আমরা আপনাদের মাঝে যে গাড়িটা প্রেজেন্ট করতেছি, এটা হচ্ছে নিশান ব্র্যান্ডের নিশান ব্লুবার্ড সিলফি। রাইট, আপনি সেলফির এই শেপটা দেখেননি। ম্যাক্সিমাম গাড়িগুলো আমাদের বাংলাদেশের মধ্যে যে সেলফি গাড়িগুলো আমরা প্রেজেন্ট করি, যারা রিভিউ করি, সবাই কিন্তু 2006, 7, 8, 9 গাড়িগুলো আমরা দেখাই। আপনি দেখেন 2006-7-এর একটি সেলফি গাড়ি আমরা নর্মালি অ্যাড দিয়ে থাকি 13.5 লক্ষ টাকায়, কিন্তু বন্ধুরা 15-র মডেল গাড়ি আমি যেই রেটে আজকে দিব, আপনি যদি ভিডিও মিস করেন, গাড়িটা না দেখেন, আমিও কষ্ট পাবো। আমি খুব সুলভ মূল্যে আমি কথা দিচ্ছি, আপনার বাজেটের মধ্যে গাড়িটা দিব ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে 2015, সরি 2013 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। গাড়িটার ফুয়েলটা হচ্ছে অকটেন, আর এই গাড়িটা এখন পর্যন্ত তেলই আছে, এলপিজি সিএনজি কনভার্ট হয় নাই। গাড়িটা পার্ল হোয়াইট কালার, ভিতরটা হচ্ছে সম্পূর্ণ biscuit colour. First party owner, first party user, গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সো আসুন আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। ভিডিও শেষে অথবা মাঝখানে আমি যে কোনো জায়গায় গাড়িটার প্রাইস বলে দিব, যদি সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখেন, আমাদের লোকেশন বলে দিব। আমি প্রথমেই আপনাদেরকে এই ফ্রন্ট লুকসটা দেখাবো। Wow, it's a very gorgeous. কারণ কি জানেন, নিশান সেলফি গাড়িগুলো কিন্তু নর্মালি অন্যরকম একটা শেপ হয়, এই শেপের গাড়িগুলোই কম। আর পার্ল হোয়াইট কালার গাড়িটা আপনি অ্যাজ it is, আপনার দেখেন আউটলুকসটা যা দেখতেছেন, সিরিয়াসলি আপনি আসার পরে কিন্তু একই রকম। দেখেন এই শেপ থেকে মনে হয় যে টয়োটা প্রিমিও, এখানে কিন্তু সম্পূর্ণ নিউ শেপের প্রিমিয়ার মতো মনে হয়। পিছনটা দেখলে আপনি আরো অবাক হয়ে যাবেন। দেখেন পিছনের জায়গাটা, এই যে দেখেন কি লেখা, সেলফি। এইটা হচ্ছে নিশান সেলফি। যারা অনেকেই বলে ভাই নিশান সেলফি গাড়ি কিনবো, বাট এই শেপের গাড়ি ফ্রন্ট আর ব্যাক সাইডে আপনি যে দেখলেন এই শেপের গাড়ি কিন্তু খুব কম, যাদের কাছে আছে আর কিন্তু খুব কম ছাড়ে। এই গাড়িটা এখনো তেলে আছে। এরপর আমরা আপনাদেরকে রাইট সাইড দেখাবো। আপনি চতুর্দিক থেকে দেখলেই আপনি দেখবেন গাড়িটার মধ্যে একটা আলাদা একটা রাজকীয় ভাব আছে। আর এই গাড়িটার আমি যদি আপনাদেরকে ভিতরটা দেখাই, এইবার আমি ভিতরটা দেখাবো। দেখেন ভিতরটা তো হচ্ছে অসাধারণ। আর একটা বিষয় কি, সেলফি গাড়ির এখানে আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, দেখেন এটা কিন্তু ডোয়েল এসি। আর এই যে দেখেন এখানে কাপ হোল্ডারের পরে এখানে কিন্তু এটা হচ্ছে, আমি আপনাদের দেখাই এখানে এই যে কাপ হোল্ডারের উপরে এটা নামিয়ে দিলাম। এখন পিছনের যে সাইডটা, এই পিছনের পুরো সাইডটাতে আপনি অনেক মালামাল ব্যাগ ডালা যা রাখবেন সব এখান থেকে নিতে পারবেন। আর এটা উঠিয়ে দিলাম আমি, হ্যাঁ। আর এখানে দেখেন আপনার হচ্ছে ডোয়েল এসি আছে। স্পেস তো আসলে সেলফি গাড়িতে কোনো কমপ্লেইন নাই। সো আর এটা কিন্তু ডোরের দেখেন এই যে পেটগুলো, এটা হচ্ছে অরিজিনাল লেদারের, এবং এখানে দেখেন নিকেলের হ্যান্ডেল আসছে। সো আপনার বাজেট কত আমি জানি না, কিন্তু বিশ্বাস করেন বাস্তবতা হচ্ছে গাড়িটা আমার কাছেও ব্যক্তিগতভাবে ইউজারের জন্য, যারা হচ্ছে ইউজ করতে চান। হ্যাঁ, আরেকটা বিষয়, এই গাড়িটার ফ্রন্ট সাইডের ইন্টেরিয়র দেখেন উডেনটা কি দিয়েছে, এবং এখানে দেখেন অনেক বড় একটা ডিসপ্লে লাগানো আছে, এই যে দেখেন অ্যান্ড্রয়েড ডিসপ্লে। সো এভরিথিং যদি আমি আপনাদেরকে জাস্ট একটা অবজারভেশন করতে বলি যে আপনার গাড়িটার টোটাল ইন্টেরিয়রটা দেখেন, আমার কাছে মনে হয় নিউ এর একটা স্মেল আমি পাচ্ছি। সো আমার কাছে মনে হয় যে আপনি যদি একটা ভালো মানের নিশান ব্লুবার্ড সেলফি, নিশান ব্লুবার্ড সেলফি গাড়ি চান, ব্লুবার্ড গাড়ি লেটেস্ট নিউ শেপের 2013 মডেলের, তাহলে কিন্তু অবশ্যই এই গাড়িটা আপনার দেখতে হবে।
দেখেন।
আমি এই গাড়িটা এখন পর্যন্ত বাংলাদেশে এই যে নিশানের এই ইঞ্জিন যেটা আছে এটা এখনো হাত দেওয়া হয় নাই। টোটাল সাইডটা কিন্তু কমপ্লিটলি এখন পর্যন্ত জাপানিজ কন্ডিশনে আছে। তো আপনি জানি না যে আপনার বাজেট কেমন, বাট আমার এই গাড়ির বাজেট কিন্তু খুবই কম। আমরা ব্যাক ডালাটাও খুলে দেখাবো। সো আমার কাছে মনে হয় যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন। আমি ব্যাকডালার এখানে সুইচ ছিল, আমরা এই গাড়িটার প্রাইস চাচ্ছি মাত্র 17,20,000 টাকা, অনলি ফর 17,20,000 টাকা। সো এই যে দেখেন আপনার এই যে পিছন সাইড, এটা কিন্তু জেনুইন এবং অথেন্টিক কন্ডিশনে আছে। এখন পর্যন্ত জাপানিজ যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনে আছে। সো আপনি কিন্তু গাড়িটার যেই দিকই দেখবেন আমার কাছে মনে হয় আপনার সব দিকে ভালো লাগবে। হ্যাঁ, আমরা কিন্তু টাচ আপ করিয়েছি, বাট অ্যাক্সিডেন্ট নাই। সো বন্ধুরা, অ্যালো উইথ টায়ারের কন্ডিশনও ভালো, সম্পূর্ণ গাড়ির বাহিরে হচ্ছে এই যে ডোরে হ্যান্ডেল নিকেল, এখানে নিকেল, এখানে নিকেলের শেড। সো আপনি এই গাড়িটা যেদিক থেকে দেখবেন আমার কাছে বিশ্বাস ইনশাআল্লাহ আপনার কাছে খুব ভালো লাগবে। সো এখন আসি এই গাড়িটার দামের বিষয়ে আলোচনা করি। আর এর আগে একটা কথা বলবো, দেখেন এই পৃথিবীতে, এদিকে আসো, এই পৃথিবীতে যতগুলো মানুষ আছে, এখন থেকে 100 বছর আগের অনেক মানুষ কিন্তু আজকে এই পৃথিবীতে বেঁচে নেই, অনেক মানুষ কিন্তু বেঁচে নেই। তো একদিন আপনি আমিও থাকবো না, আমি আপনি এমন ভাবে থাকবো না যে কখনো ছিলাম না। বাট আমি একটা কথা রিকোয়েস্ট করবো আপনাদের হাতে পায়ে ধরে, আল্লাহ তাআলা আমাদেরকে কেন প্রেরণ করেছেন একবার আপনি ভাবেন যে আপনি পৃথিবীতে যদি আমি একটা মানুষ, আপনি একটা মানুষ, আমরা যদি কিছু করি অবশ্যই আমরা এই চিন্তা করি যে আমি এটা এই উদ্দেশ্যে করেছি। সো মহান স্রষ্টা, এই এত বড় পৃথিবীর মালিক আল্লাহ তাআলা, গোটা দুজাহানের মালিক, উনি আমাদেরকে অনর্থক সৃষ্টি করেন নাই, উনি সৃষ্টি করেছেন ওনার ইবাদতের করার জন্য আমাদেরকে, এবং আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। তো দেখেন ভাই, আমরা আজকে এই মুহূর্তে আমার এবং আপনার শ্বাসটা বন্ধ হয়ে গেলে সাথে সাথে 3.5 হাত কবরে চলে যেতে হবে, সবকিছু থেকে যাবে। বাট আপনি কবরে কি নিয়ে যাচ্ছেন? আপনার যে অনন্তকাল একটা জীবন শুরু হচ্ছে সেইখানের জন্য দেখেন, একটা ছেলে বা একটা বাচ্চা মানুষ, তারা গ্রাজুয়েশন করার আগ পর্যন্ত জীবনে কত শ্রম সে দেয়, মা বাবা দেয়, প্রতিষ্ঠানগুলা দেয়, শিক্ষকগুলা দেয়, মানে আপনি অনেক পরিশ্রম। বাট এত কিছুর পরে কিন্তু সে খুব অল্প একটা সময়ের জন্য এই পৃথিবীতে থাকেন, অল্প সময় তার স্বপ্নগুলো গড়েন, পুরো হোক না হোক সে একটা সময় কিন্তু চলে যায়। বাট আপনি মৃত্যুর পর কিন্তু আপনার লাইফটা শেষ না, ইন্ড না, এটা কিন্তু স্টার্ট। আল্লাহ তাআলা কখনো কি শেষ হবে? আল্লাহ কখনো শেষ করতে পারবেন? কেউ করতে পারবে? আল্লাহ যেমন অসীম, আল্লাহ সৃষ্টিটাও তেমন অসীম করে দিয়েছেন। আমি মহিউদ্দিন এবং আপনি যে ভাই হন, আপনি কিন্তু কখনো আর শেষ হবেন না। আপনার শুরুটা আল্লাহ করে দিয়েছেন, বাট কখনো শেষ হবেন না। শেষ, একদম শেষ যদি বলি, আপনার আমার স্থান জান্নাত অথবা জাহান্নাম। এর জন্য অবশ্যই আমি রিকোয়েস্ট করব যে আপনি আল্লাহর সাথে সম্পর্ক করুন নামাজের মাধ্যমে। আপনি যখন নামাজের 5 ওয়াক্ত নামাজকে যথাযথ আদায় করবেন, আল্লাহ তাআলা আপনাকে সমস্ত ফিতনা থেকে সেভ করে মৃত্যুর সময় কালেমা নসিব করে দিবে। এই জন্য যেই কালেমার বড়ায় ভাবতেছি যে একদিন না একদিন জান্নাতে যাব, সেই জান্নাতে যাওয়ার জন্য সার্টিফিকেট লাগবে যে আমি ইমানদার। আর হাদিস শরীফে আসছে, একজন বেনামাজি সে কখনো ইমানদার থাকে না, সে কুফরির সাথে থাকে। সেই জন্য দেখেন, আপনারা ইচ্ছা করে নামাজ করে ছাড়তেছেন, এই মুহূর্তে আপনার মৃত্যু হয়ে গেল, তাহলে আপনি কি নিয়ে কবরে যাচ্ছেন? বেঈমান হয়ে কবরে যাচ্ছেন। এই জন্য ভাই অবশ্যই আমি রিকোয়েস্ট করবো, আজকে থেকে 5 ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হন। এই কথার উপর আল্লাহ তাআলা আমাকেও আমার করার তৌফিক দান করুক, আমিন। আমি কিন্তু ভিডিওর মাঝখানে আমার এই গাড়িটির প্রাইস বলে দিয়েছি, যে প্রাইসটা বলেছি অবশ্যই এটা আস্কিং প্রাইস, দামাদামি করতে পারেন, নেগোশিয়েবল প্রাইস। অবশ্যই আপনি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস। আর আমাদের এই গাড়ির সাথে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন। আর যেই প্রাইসটা দিয়েছি এটা ফাইনাল না, ইনশাল্লাহ সেখান থেকে কমিয়ে রাখবো। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।